বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ একটা আপডেট নিয়ে আসছি। এগুলো হচ্ছে কারিজমা এবং হচ্ছে বিন হামিদের একদম নতুন কিছু ডিজাইন আমাদের হাতে চলে আসছে। আমি সরাসরি আপনাদেরকে ড্রেসগুলোতে নিয়ে যাব এবং প্রতিটা ড্রেস কিন্তু আজকে পাবেন চমৎকার সব হিট ডিজাইনে। তো যেমন কথা তেমন কাজ, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার বিন হামিদের খুবই ভালো মানের কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কটন এগুলো করা আছে 80-80 কাউন্টের। আর এই হচ্ছে টোটাল ডিজাইনটা এরকম থাকতেছে, ঠিক আছে। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল সিস্টেম করা আছে, একদম নিচের দামানটা এরকম দেখতে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটার পেছনের অংশ হচ্ছে এই যে এমন, ঠিক আছে। এটা পেছনের অংশ এবং একদম নিচে থেকে হচ্ছে এই অংশটা স্লিভসের জন্য আসবে। বডি থেকে আপনাদের কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, রং কোষের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড। এগুলো হচ্ছে আপনার ওই ডিজাইনগুলোর আদতেই কিন্তু করা আছে। সালোয়ারটা একটা খোলো। ড্রেসগুলোর সাথে প্রতিটার সালোয়ারই পাবেন কিন্তু যেরকম সম্পূর্ণ 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে এবং প্রতিটা সালোয়ারই কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পাবেন সম্পূর্ণ কটনের। আমি আবারও বলছি, এগুলোর কালারের 100% গ্যারান্টি রয়েছে। প্রোডাক্টগুলো খুবই স্টাইলিশ, রুচিশীল, মানসম্মত কোয়ালিটি, যে যেভাবে চাই মেক করে ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে, দুইটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, বা হচ্ছে মাস্টার ইয়েলো না, এটা অনেকটা বাসন্তী টাইপের কালার, ঠিক আছে। অল ওভার প্রিন্ট প্রসেসটা সেম থাকতেছে। নেকটা বিশেষ করে খুবই সুন্দর প্রসেসে করা আছে। এটা হবে সালোয়ারের অংশ, কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা আরো বেশি সুন্দর। চারপাশটা হচ্ছে চমৎকার করে কলকা, তারপর হচ্ছে বিভিন্ন ফ্লাওয়ার দিয়ে আটা আছে এবং মিডের যে জমিনটা আছে দেখতেই পাচ্ছেন অনিয়ন কালারের খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে। এটার সাথে হচ্ছে সালোয়ারের দারুণ মিল রাখা আছে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং একদম নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ। সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে দারুণ কন্ট্রাস্টে ওড়না। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস নিয়ে কেউ কোনো মার্কেটিং করবেন না আশা করি। আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, আমার Bornil Fashion হচ্ছে মূলত একটি হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবেই প্রাইসগুলো দিয়ে থাকি। তো এই হচ্ছে আরও একটা মোস্ট ডিমান্ডফুল, খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু অনেক পপুলার, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সবগুলো ডিজাইনে থাকবে আজকে হিট হিট ডিজাইন। এই হচ্ছে সালোয়ারটা, সাথে পাচ্ছেন দারুণ দেখতে ওড়না, জলছাপ দেওয়া আছে ডিজিটাল প্রসেসে, সম্পূর্ণ 3D process এবং সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের বল প্রিন্ট করা আছে, ঠিক আছে। আর ওড়নার চারপাশটা কিন্তু যেরকম খুব সুন্দর করে প্যানেলের মতো করে দেওয়া আছে, যেটা কিনা আপনারা জামার সাইডে এবং হচ্ছে ইসেও পাবেন, সালোয়ার পাবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, কালারটা খুব দারুণ একটা কালার। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ। নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ পাবেন, এই যে এটা।
সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর প্যানেল করা পেয়ে যাবেন, এই যেটা প্যানেল। আর এই হচ্ছে ওড়না। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। অনলাইন অফলাইন যার যেভাবে সুবিধা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় আমাদের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর ভিডিও শেষের দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। এই যে, আর আদার্স কিন্তু এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে। আমি শুধু আজকের যে ভিডিওটা আমি আপডেটটা দিতেছি এখানে শুধু হচ্ছে রানিং যে ডিজাইনগুলো বা হচ্ছে কিছু ডিজাইন নতুন ইন হয়েছে এগুলোর সাথে আমি ওগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি। অন্যান্য কালেকশনগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন বা সরাসরি শপে এসেও দেখতে পারেন বা হচ্ছে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। রেগুলার প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু দারুণ দেখতে মাশাআল্লাহ। এই যে এটা সিমিলার থাকা অবস্থায় হয়তো বা এটার আর্টটা ওরকম বোঝা যাইতেছে না, বাট এটার যে ফার্স্ট মডেল আসছিল এটা হচ্ছে খুবই খুবই সুন্দর করে ডিজাইনটা উনি তুলছে। তো এটার সাথে হচ্ছে আপনারা চাইলে যে কোনো ধরনের লেস মডিফাই করে নিতে পারবেন, দারুণ দেখাবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এবং প্রতিটা ডিজাইনে কিন্তু আমরা দিতেছি কালারের গ্যারান্টি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এইটাও খুব সুন্দর একটা ডিজাইন। নেকটা হচ্ছে এরকম এবং ড্রেসের চারপাশ কিন্তু এই যে এইভাবে খুব সুন্দর করে এবং একদম নিচে থেকে হচ্ছে এইভাবে দামানটা করা আছে, ঠিক আছে। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এক্সট্রা করে সালোয়ার হচ্ছে, সরি এক্সট্রা করে হাতের অংশ দেওয়া আছে। আর সালোয়ারগুলো কিন্তু আড়াই গজে পেয়ে যাবেন সম্পূর্ণ কটনে। এই যে 80 কাউন্টের সুতো, এগুলো যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। অফিসিয়ালি ইউজ করেন, রাফ টাফ ইউজ করেন বা হচ্ছে যে কোনো জায়গায় বেরোনোর জন্য কিন্তু সিম্পলি খুবই চমৎকার ড্রেসগুলো। আর সামারের জন্য খুবই হচ্ছে আপনার কমফোর্টেবল ইউজ করা যায়, যেহেতু ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের। এই যে স্ক্রিনশটগুলো একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে সালোয়ার ওড়না থেকে স্ক্রিনশট নেন, সেক্ষেত্রে কিন্তু ডিজাইনগুলো বুঝতে আমাদের একটু প্রবলেম হয়ে যায়। তো এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে খুব সুন্দর আরো একটা কালার, এই ডিজাইনটার মধ্যেই দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1100 টাকা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একদম 2.5 হাত বহরের। আমি আবারও বলছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের শপটা সম্ভব হলে একবার ভিজিট করে যাবেন। আমাদের কালেকশনগুলো কেমন, আমাদের প্রোডাক্টগুলো আমরা যেভাবে বলে দেই কথায় কাজে কতটুকু মিল আছে সেটা আপনারা না দেখলে বা সরাসরি না এসে ভিজিট করলে বুঝতে পারবেন না। যদি সম্ভব হয় রিকোয়েস্ট থাকলে একবার শপটা ভিজিট করে যাবেন। আর আমি আবারও বলছি, এগুলোর মধ্যে কিন্তু আরও ডিজাইন আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে, সবগুলো এক ভিডিওতে দেওয়া সম্ভব না। সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন বা হচ্ছে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, বিশেষ করে যারা হোলসেল নিতে চাচ্ছেন। তো এই হচ্ছে ওড়নাটা, এই যে আঁচল, তারপরে হচ্ছে জমিন এবং আঁচল।
তো এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে খুবই দারুণ দেখতে ডিজাইনটা, এবং খুব চমৎকার করে হচ্ছে সাইডে একটা প্যানেল করা আছে অনেকটা বাটিকের আদতে। এইটা হবে সালোয়ার, ঠিক আছে। সালোয়ারগুলো কিন্তু আড়াই গজে দেওয়া আছে এবং সালোয়ার এখানে কিন্তু খুব সুন্দর করে জামার প্রিন্ট প্রসেসের সাথে মিল রেখে প্যানেল করে দেওয়া আছে। এটা হচ্ছে একদম নিচের অংশ থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুবই চমৎকার, দারুণ লুক ওড়নাটাতে, একদম তাকায় থাকার মতো। আর অবশ্যই জানাবেন প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগছে। ইনশাআল্লাহ শীঘ্রই চেষ্টা করব আরও কিছু আপডেট দেওয়ার জন্য। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ডিফারেন্ট লুক, একদম totally change, front side back side. এটা হচ্ছে স্লিভসের অংশ এবং এটারও কিন্তু সাইড থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এটা হবে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন এই ভিডিওর। এটাও খুব সুন্দর একটা কালার, হোয়াইট অ্যান্ড ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। এই হবে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকতেছে 1100 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, কন্ট্যাক্টটা নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যার যেটা ভালো নিয়ে নিতে পারবেন। আদার্স কালেকশন দেখতে ব্লগ, বাটিক, বুটিক্সের যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। হিউজ ভ্যারাইটি কালেকশন নিয়ে আমাদের কাজ করা হয়, শপে না আসলে বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।